সতর্কবার্তা, এই গল্পটি সবার জন্য নয়। যারা রাতে একা গেম খেলে, যারা অন্ধকারে হেডফোন পরে থাকে, কিংবা যাদের সাহস কম, তাদের জন্য এই গল্প হতে পারে এক আতঙ্কেরও যাত্রা। তোমার আশেপাশে আলো জ্বেলে বসো, আর সাহসী হলে তবেই শোনো। The haunted Free Fire zone, অন্ধকারের ছায়া। Free Fire খেলছিল রায়হান। রাত প্রায় ৩টা। সবকিছু স্বাভাবিক মনে হচ্ছিল। সকলে তখন সেফ জোনের ভেতরে। কিন্তু রায়হান ছিল একা। সে ঘুরছিল ম্যাপের এক কোণে, যেখানে সাধারণত কেউ যায় না। হঠাৎ তার স্ক্রিনে এক ফ্লিকারিং ছায়া দেখা গেল, একদম অদ্ভুত, যেন গেমের টেক্সচার ভেঙে গেছে। বাগ নাকি কেউ হ্যাক করছে, রায়হান ভাবল। কৌতূহলী হয়ে সে এগিয়ে গেল। ছায়াটির পাশে গেলে গেম ফ্রিজ করল এক সেকেন্ডের জন্য। তারপরই ছায়া থেকে বেরিয়ে এলো এক ভয়ঙ্কর প্রেমানুভূতি। লালচে চোখ, ছেছড়া গাল আর এমন এক বিকৃত কানে না মনের ভেতরেই বাজছে। তুমি এখান থেকে বাঁচতে পারবে না, বলল ভূতটি। রায়হানের স্ক্রিন কেঁপে উঠল। অস্ত্র কাজ করছিল না। গুলি করল, কিন্তু গুলি ঘোস্টের ভেতর দিয়ে চলে যাচ্ছে, বরং ঘোস্টটা আরেকটু কাছে আসছে। প্রতিবার গুলি করার সাথে সাথে যেন আরও শক্তিশালী হয়ে উঠছে। এরপর হঠাৎ গেমের ভেতরেই সে টেলিপোর্ট হল এক অন্ধকার জায়গায়। চারপাশে কিছুই দেখা যাচ্ছিল না, শুধু শোনা যাচ্ছিল বিকৃত কণ্ঠে ফিসফিস, তারা ফিরে আসেনি, তুমিও পারবে না। দূরে দূরে ভেসে আসছে রক্তাক্ত চিৎকার, আর তার ধীরে ধীরে কমছে। তারপর চারপাশ থেকে বেরিয়ে এলো ছায়ার দানব, যাদের মুখ নেই, চোখ থেকে রক্ত পড়ছে, আর তারা গর্জন করছে। রায়হান এখন বুঝতে পারছে এটা এক আত্মাদের কারাগার। একবার এখানে ঢুকে গেলে কেউ আর ফিরে যায়নি। ভূতটি চিৎকার করে উঠল, এসকেপ অর ডাই। ভয় আর কৌতূহলের মাঝে রায়হান হঠাৎ দেখতে পেল একটা লুকানো সিঁড়ি, যেটা রক্তে ভেসে আছে। সে দৌড়ে গিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠল। গেম থেকে বেরিয়ে এলো, আলো জ্বালালো, কিন্তু এখনও তার কানজোড়া বাজছে সেই আওয়াজে, তুমি এখান থেকে বাঁচতে পারবে না। শেষ কথা। রায়হান বেঁচে ফিরলেও সেই ম্যাপে আর কখনো কেউ যায় না, কারণ সবাই জানে রাত ৩টার পর ওই জায়গায় এখনও অপেক্ষা করে সেই ভয়ঙ্কর আত্মা তোমার জন্য, হয়তো আজ রাতেই। যদি আপনার এই গল্পটি ভালো লাগে এবং এমন ভয়ঙ্কর গেমিং গল্প আরও শুনতে চান, তাহলে দেরি না করে ভিডিওটি লাইক করুন, আপনার মতামত কমেন্টে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনার সাহসী বন্ধুদেরও দেখার জন্য শেয়ার করুন।